আসসালামু আলাইকুম। আজকে এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে দারাজে অ্যাকাউন্ট খুলতে হয়, সেই প্রসেসটি দেখাবো, ঠিক আছে? তাই ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন এবং চ্যানেলের নতুন দর্শক হলে অবশ্যই চ্যানেলটি নিচ থেকে সাবস্ক্রাইব করে দেবেন। এই ভিডিওতে আমি দেখিয়ে দেবো কীভাবে দারাজে অ্যাকাউন্ট খুলতে হয়। তো আপনারা দারাজ অ্যাপসের ভিতরে আসার পরে নিচের দিকে একটা অপশন দেখতে পারবেন, অ্যাকাউন্ট বলে একটা অপশন দেখতে পারবেন। তো আপনারা এই অ্যাকাউন্টে ক্লিক করবেন। এই অ্যাকাউন্টে ক্লিক করে দেওয়ার পর আপনারা ওপরে দুইটা অপশন দেখতে পারবেন, একটা হলো লগ ইন আর একটা হলো সাইন আপ। তো আমরা যেহেতু নতুন অ্যাকাউন্ট খুলবো, তো এর জন্য আমরা এই সাইন আপের উপরে ক্লিক করব। তো আমরা এই সাইন আপের উপরে ক্লিক করছি। সাইন আপের উপরে ক্লিক করলে পরে আমরা এখানে তিনভাবে অ্যাকাউন্ট খুলতে পারবো। একটা হলো মোবাইল নাম্বারের মাধ্যমে, আর একটা হলো ফেসবুকের মাধ্যমে, আর একটা হলো জিমেল অ্যাকাউন্টের মাধ্যমে। তো আজকে এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো কীভাবে ফোন নাম্বারের মাধ্যমে অ্যাকাউন্ট খুলতে হয়। তো ফোন নাম্বারে অ্যাকাউন্ট খোলার জন্য আপনাকে এখান থেকে আপনার ফোন নাম্বারটি দিতে হবে, ঠিক আছে? তো আমার ফোন নাম্বারটি আমি এখানে দিয়ে দিচ্ছি। ফোন নাম্বারটি দিয়ে দেওয়ার পরে এখানে যেটা করতে হবে আপনাকে, এই নিচে দেখুন অপশন আছে, দেখুন সেন্ড কোড বাই SMS। তো আপনাকে এটাতে ক্লিক করতে হবে। তো আমি এটাতে ক্লিক করছি। এটাতে ক্লিক করলে পরে আমাদের এই নাম্বারে একটা OTP code যাবে, ঠিক আছে? তো OTP কোডটা কিন্তু আমাদের ফোনে কিন্তু চলে আসবে। তো আমরা এখানে একটু ওয়েট করব। তো আমাদের ফোনে কোডটা চলে এসেছে। তো আমরা কোডটা এখানে বসিয়ে দেবো, অটোমেটিক চলে এসেছে, ঠিক আছে? তো এটা চলে এসেছে। তো এখান থেকে আমরা কনফার্মে ক্লিক করে দেবো। তো আমি কনফার্মে ক্লিক করে দিচ্ছি। কনফার্মে ক্লিক করে দেওয়ার পরে এখানে আমাদের একটা পাসওয়ার্ড সেট করতে বলছে, ঠিক আছে? তো আমরা এখানে একটা পাসওয়ার্ড সেট করে দেবো। তো আপনারা চাইলে পরে আপনাদের মনের মতন একটা পাসওয়ার্ড সেট করে দিবেন। পাসওয়ার্ডটা যেন ছোটো হাতের বড় হাতের মিশ্রিত হয়, পাসওয়ার্ডটা যেন 8 সংখ্যার উপরে হয়। তো আমি পাসওয়ার্ডটি বসিয়ে দিচ্ছি। তো আপনারা মনের মতন একটা পাসওয়ার্ড বসিয়ে দেবেন যেটা আপনাদের মনে থাকে। তো আমার পাসওয়ার্ডটি বসিয়ে দেওয়া শেষ। এরপর আমি নেক্সটে ক্লিক করব। তো আমি নেক্সটে ক্লিক করছি। নেক্সটে ক্লিক করলে পরে আমাদের অন্য একটা পেজে রিলোড হয়ে নিয়ে চলে আসবে, ঠিক আছে? তো এখানে আমাদের যেটা করতে হবে, এই ফিল্ড ইন লেটার, তো আমাদের এটাতে ক্লিক করতে বলছে। তো আমরা জাস্ট সরাসরি এটাতে ক্লিক করব। এটাতে ক্লিক করলে পরে এখানে আমরা দেখতে পারবো আমাদের অ্যাকাউন্টে সাকসেসফুলি রেজিস্ট্রেশন হয়ে গেছে, ঠিক আছে? তো এরপর আমরা যেটা করব সেটা হচ্ছে আরও অ্যাকাউন্টের সেটিংসগুলো ঠিক করার জন্য আমরা ওপর থেকে এই সেটিংস অপশনে ক্লিক করব, ঠিক আছে? ওপরে সেটিংস অপশন আছে, তো আমরা এই সেটিংস অপশনে ক্লিক করব। সেটিংস অপশনে ক্লিক করে দেওয়ার পরে এখানে একটা অপশন আছে, দেখুন অ্যাকাউন্ট ইনফরমেশন। তো আমরা অ্যাকাউন্ট ইনফরমেশনে ক্লিক করব। অ্যাকাউন্ট ইনফরমেশনে ক্লিক করে দেওয়ার পরে এখানে আমরা অনেকগুলো অপশন দেখতে পারবো, ঠিক আছে? তো প্রথমে আমাদের ফুল নেম, তো আমরা প্রথমে আমাদের ফুল নামটা দিয়ে দেবো। তো আমার নামটি আমি এখানে দিয়ে দেবো, নাম্বারটি কেটে দিয়ে আমাদের নামটি দিয়ে দেবো।
তো আমি আমার নামটি দিয়ে দিচ্ছি আশিকুর জামান, নামটি দিয়ে দিলাম। এরপর কনফার্মে ক্লিক করব। তো আমি কনফার্মে ক্লিক করে দিচ্ছি। তো এরপর আমাদের নাম্বারটি আছে, এরপর অ্যাড ইমেল, তো আমাদের অ্যাড ইমেলে ক্লিক করতে হবে, ঠিক আছে। তো অ্যাড ইমেলে ক্লিক করে দেওয়ার পরে আমি এখানে আমাদের ফোনের যে জিমেল অ্যাকাউন্টটি আছে সেই জিমেল অ্যাকাউন্টটি এখানে বসাবো, ঠিক আছে। তো আমি এখান থেকে যেটা করব, মোবাইল ভেরিফিকেশন বা পাসওয়ার্ড যেটাই বলেন না কেন আমি সেটা করব। তো আমি এখান থেকে ভেরিফাই টু পাসওয়ার্ড ওপরের এটা ক্লিক করলাম। এরপর আমাদের যে পাসওয়ার্ডটি দিয়েছিলাম সেই পাসওয়ার্ডটি এখানে আবার দেব, ঠিক আছে। তো আমি পাসওয়ার্ডটি বসিয়ে দিচ্ছি। পাসওয়ার্ডটি বসিয়ে দেওয়ার পরে ভেরিফাই your password এটাতে ক্লিক করতে হবে। তো আমি এটাতে ক্লিক করছি। এটাতে ক্লিক করলে পরে ভেরিফাইড হয়ে যাবে। তো এরপর আমাদের যে জিমেল দিয়ে ভেরিফাই করতে চাচ্ছি সেই জিমেল আইডিটি এখানে বসাতে হবে, ঠিক আছে। তো আমি এখানে আমার জিমেলটি বসিয়ে দিচ্ছি, হৃদয় হেল্প 71 @gmail.com, ঠিক আছে। তো আমি বসিয়ে দিলাম। এরপর ভেরিফাই your email এটাতে ক্লিক করব। তো আমি এটাতে ক্লিক করে দিচ্ছি। এটাতে ক্লিক করলে পরে আমাদের এই ইমেলে দেখবো যে একটা 6 ডিজিটের কোড গেছে, ঠিক আছে। তো আমাদের ইমেলে চলে যাচ্ছি। তো আমরা ইমেলে গিয়ে দেখবো যে আমাদের কোডটি এসেছে কিনা। এই যে দেখুন আমাদের দারাজ থেকে কিন্তু একটি কোড পাঠানো হয়ে গেছে, ঠিক আছে। তো আমরা কোডটা দেখিয়ে বসিয়ে দেবো, 018 018। তো আমরা এখানে বসিয়ে দেবো 0, আমি একটু বসিয়ে দিচ্ছি 018 018, তারপরে কত 586 586। এরপর আমরা ভেরিফাই করে ক্লিক করে দিলে পরে আমাদের এটা সাকসেসফুলি ভেরিফাই হয়ে যাবে, ঠিক আছে। তো এরপর আমাদের যেটা করতে হবে জেন্ডার ঠিক করতে হবে, ঠিক আছে। জেন্ডারটা সিলেক্ট করতে হবে, মানে আপনি ছেলে না মেয়ে সেটা এখানে সিলেক্ট করতে বলছে। তো আমি জেন্ডারে ক্লিক করলাম। জেন্ডারে ক্লিক করলে পারে মেল হলে পারে মেল, ফিমেল হলে পারে ফিমেল এবং আদার হলে পারে আদার। তো আমি এখান থেকে মেলটা সিলেক্ট করে দিচ্ছ, যেহেতু আমি ছেলে এটা সিলেক্ট করে দিলাম। এরপর এখানে বার্থ সার্টিফিকেট মানে জন্ম তারিখটা এখানে সিলেক্ট করতে বলছে। তো আমরা এখানে জন্ম তারিখটা সিলেক্ট করব। তো এখান থেকে আমাদের যে জন্ম সালটি আছে সেটি এখানে প্রথমে সিলেক্ট করে দেব। তো সিলেক্ট করে দিলাম। এরপর এখানে আমাদের কাজ শেষ। তো আমরা ব্যাকে চলে আসবো, ঠিক আছে। তো আমরা ব্যাকে চলে আসছি। ব্যাকে চলে আসার পরে এখানে দেখুন একটা অপশন আছে, দেখুন অ্যাড্রেস বুক বলে একটা অপশন আছে। তো আমরা অ্যাড্রেস বুকে ক্লিক করব। অ্যাড্রেস বুকে ক্লিক করে দেওয়ার পরে অ্যাড অ্যাড্রেসে ক্লিক করব। অ্যাড অ্যাড্রেসে ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে আমাদের রিয়েল যে নামটা আছে সেই নামটা দিয়ে দেবো, এমডি আশিকুজ্জামান, ফোন নাম্বারটি দিয়ে দেবো। এরপর এখানে আমাদের সিটিটা দিতে মানে জেলাটা সিলেক্ট করতে হবে, ঠিক আছে। তো এখানে আমাদের জেলাটা সিলেক্ট করতে হবে, আমরা জেলাটা সিলেক্ট করে দেবো, মানে বিভাগটা সিলেক্ট করতে হবে, ঠিক আছে। তো আমি এখান থেকে আমার বিভাগটা সিলেক্ট করে দিয়েছি খুলনা বিভাগ। এরপর আমাদের সিটিটা সিলেক্ট করতে হবে, ঠিক আছে। তো আমি মেহেরপুর সিটিটা সিলেক্ট করে দিলাম। এরপর আপনার গ্রামের নাম বা ইউনিয়নের নামটা সিলেক্ট করতে হবে। তো আমি আমঝুপি বাজার এটা সিলেক্ট করে দিলাম।
এরপর আপনার বাড়ির ঠিকানাটা পুরো অ্যাড্রেসটা এখানে দিয়ে দেবেন, ঠিক আছে। তো আমি এখানে দিয়ে দিলাম চাঁদবিল ঈদগাপাড়া, ঠিক আছে। চাঁদবিল ঈদগাপাড়া, ঈদগাপাড়া পাড়া, আমি ঈদগাপাড়া দিয়ে দিলাম, ঠিক আছে। তো আমি ডানে ক্লিক করে দিলাম। এরপর এখান থেকে আপনার এটা অফিস না বাড়ি সেটা এখান থেকে সিলেক্ট করতে হবে। তো এটা আমার বাড়ি, এর জন্য আমি হোমটা সিলেক্ট করে দিলাম। অফিস হলে পরে অফিস দিয়ে দেবেন। তো আপনার এই ঠিকানায় কিন্তু আপনার অর্ডার করলে পরে কিন্তু পণ্য ডেলিভারি হবে। তো আমরা এবার সেভে ক্লিক করে দেবো। জাস্ট এখানে আমাদের আর কোনো কাজ নাই, আমাদের কাজ শেষ। তো এখন আমরা অর্ডার করলে পরে কিন্তু আমাদের কাছে এই অ্যাড্রেসে কিন্তু পণ্য কিন্তু চলে আসবে। তো এইভাবে কিন্তু খুব সহজে আপনি দারাজে অ্যাকাউন্ট খুলতে পারেন। ধন্যবাদ সকলকে।